নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আবার আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন, একটা ফ্যান প্যানের মধ্যে সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। আমি নিয়ে এসেছি আজকে পেঁয়াজ দিয়ে রসুন, পেঁয়াজ দিয়ে মুসুরি ডাল। এবার মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটের মতো, হাফ চামচ হবে ওটা, এক চিমটেটা কালো জিরে দিয়ে এটাকে একটু নাড়াবো চাড়াবো। এবং অন্যদিকে আমি পেঁয়াজটাকে, একটা গোটা পেঁয়াজ কেটে কুচিয়ে ধুয়ে কুচিয়ে রেখে দিয়েছি, ওই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি ওটাকে ভাজবো ভালো করে, একটু একদম লাল লাল করে ভাজবো না, হালকা ভাজা ভাজবো। অন্যদিকে আমি মুসুরি ডাল এক কাপ, 100 গ্রাম মুসুরি ডাল আমি সেদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে কাঁচা লঙ্কা ফেলে নুন দিয়ে, পরিমাণ মতো নুন দিয়ে আমি সেদ্ধ করে ফেলেছি। সেই ডালটাকে আমি এবার এর মধ্যে ফোড়নে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, এবার দিয়ে দেবো। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে দেবো, একটুখানি ফুটবে, ফোটার পর আমি ডালের মধ্যে মশলা দেবো। হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ দেবো হচ্ছে জিরের গুঁড়ো। আমার পেঁয়াজ দিয়ে মুসুরি ডালটা প্রায় রেডি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে অতি অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন।